বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও দেখব আমরা সপ্তম শ্রেণীর বর্গগুলো নির্ণয় করা। আমরা সূত্র মুখস্থ ছাড়াই কিভাবে এই বর্গগুলো নির্ণয় করতে পারি আজকে আমরা সেই কৌশলগুলো দেখব। এর আগের ক্লাসেও কিন্তু দেখো আমাদের সূত্র কিন্তু আলাদাভাবে যে মুখস্থ করতে হবে এরকম নয়, আমরা কিন্তু সূত্র মুখস্থ না করেই এই বর্গগুলো কিন্তু নির্ণয় করেছি এবং আজকেও আমরা বর্গগুলো নির্ণয় করব। দেখো আমরা 7-এর বর্গ নির্ণয় করলাম, ক্লাস 8-এর বর্গ নির্ণয় করলাম, আবার 9-এরও কিন্তু আমরা বর্গগুলো নির্ণয় করেছি। প্রিয় শিক্ষার্থীরা, বর্গ কিন্তু সব ক্লাসে আছে 7 থেকে শুরু করে 9 পর্যন্ত। আমরা তাহলে এই বর্গগুলো কিন্তু আলাদা করে আমরা যদি এতগুলো বর্গ নির্ণয় করি তাহলে কিন্তু সূত্র আলাদা করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, এমনি মুখস্থ হয়ে যাবে। আর বিশেষ করে দেখো আজকে আমরা তাহলে 14 নম্বরের প্রশ্নটা দেখবো। আজকেও কিন্তু আমাদের 14 নম্বর যে প্রশ্নটি সেটা কিন্তু কয় পদ? 3 পদের বর্গ। তাহলে দেখো 3x minus 2y plus z plus z এর কি লিখবো আমরা? এর বর্গ। এর বর্গ লেখার পরে আমরা সমান চিহ্ন দিব, ব্র্যাকেট দিব, 3x লিখবো, মাইনাস 2y লিখবো, প্লাস জেড লিখবো, ব্র্যাকেট ক্লোজ করব, বাইরে 2 দিব। বর্গ মানে অর্থাৎ ব্র্যাকেটের বাইরে 2 বা স্কোয়ার লাগাতে হবে, যেটাকে 2ও বলা যাবে ব্র্যাকেটের বাইরে। এখন আসি বর্গের সূত্র অনুযায়ী কিন্তু 3 পদের বর্গ করা যায় না। তাহলে সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই প্রথম দুইটাকে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে রাখবো। তাহলে 3x minus 2y প্রথম ব্র্যাকেটের ভিতরে রাখবো আর প্লাস জেডকে আমরা আলাদা করে দিব। এখন তার উপর স্কোয়ার দেবো। প্রিয় শিক্ষার্থীরা, এই ব্র্যাকেটের ভেতরে এই পুরোটাই হচ্ছে আমার প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে এই পুরোটা কি আমাদের প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। এখন প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে যে চিহ্ন হয় সেটা কিন্তু দুইবার দিতে হবে। তাহলে মাঝখানে কি চিহ্ন? প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে প্লাস, তাহলে প্লাস দুইটা দিতে হবে, আমরা দুইটা প্লাস দিব। প্রিয় শিক্ষার্থীরা, ব্র্যাকেটের বাইরে আমরা স্কোয়ার দিব, এখানেও শেষেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি অর্থাৎ ভেতরে কি আছে দেখো তো, 3x minus 2y, 3x minus 2y যা আছে, আর এখানে জেড আছে, জেড লিখবো। এখন সূত্রে আমরা কি লিখব? সূত্রে আমরা 2 লিখব। এখানে মাঝখানে আগে শুরুটা হবে, মাঝখানে 2 দেয়, দুইয়ের পরে প্রথম রাশি কি আছে দেখো তো, 3x minus 2y ব্র্যাকেটের ভেতরে আর হচ্ছে জেডটা হবে দ্বিতীয় রাশি। তাহলে দুইয়ের সাথে এখানে প্রথম রাশিও লিখতে হবে, আবার এখানে দ্বিতীয় রাশিটাও লিখতে হবে, অর্থাৎ এর ভেতরে কি লিখেছো সেটা কিন্তু দ্বিতীয় রাশি লিখতে হবে। ইন্টু দিলেও দিতে পারো, না দিলেও সমস্যা নেই, একই সাথে লিখলে গুণই বোঝায়। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আবারও এখানে কিন্তু দুই পদের ওপরে আবারও স্কোয়ার পড়ে আছে। তাহলে যখনই আমরা দুই পদের ওপরে স্কোয়ার দেখব তখনই কিন্তু বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে, আলাদা আলাদা স্কোয়ার দিলে কিন্তু হবে না। তাহলে এবার মাঝখানে কি চিহ্ন, এটা এবার প্রথম আর এটা হচ্ছে আমাদের এবার দ্বিতীয়। তাহলে প্রথম এবং দ্বিতীয় রাশির মাঝখানে এবার মাইনাস, তাহলে প্রথমটা মাইনাস, পরেরটা কি হবে প্লাস। ব্র্যাকেটের বাইরে কি দিতে হবে? ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, এখানেও ব্র্যাকেটের বাইরে আমরা স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে কি দিব? স্কোয়ার দিব।
তাহলে দেখো আমরা স্কোয়ারটা দিলাম, দেওয়ার পরে এখন কি হবে, তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি অর্থাৎ 3x হবে, প্রথম ব্র্যাকেটের মধ্যে কি হবে 3x হবে, 3x হবে, যাই হোক প্রথম ব্র্যাকেটের মধ্যে 3x হবে আর দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে 2y হবে। এখন সূত্রের কি হবে, মাঝখানে 2 হবে, 2 এর সাথে এখানে কি লেখছো 3xও হবে, 2yও হবে। এটা হচ্ছে আমাদের সূত্র অনুযায়ী খালি লেখা। দেখো আমাদের কিন্তু এখন যাই হোক প্লাস, এবার 2 আর জেড একসাথে আগে লেখো, 2 আর জেড, এই জেডটা 2 এর সাথে লিখলাম, ব্র্যাকেট দিলাম 3x minus 2y, পরে আমরা 2z দ্বারা গুণ করব, প্লাস কি হবে জেডের ওপরে স্কোয়ার হবে দিলাম। এবার আসি দেখো এই স্কোয়ারটা জেড তিনের ওপর ধরলে কত হবে 9, এক্সের ওপরে হবে স্কোয়ার, মাইনাস 3 দুগুণ কত 6, 6 দুগুণ কত হয় 12, 3 এখানে 2 3 আর 2 গুণ করলে হচ্ছে 12, কি হবে 12 এক্স হবে ওয়াই হবে, প্লাস 2 এর ওপর স্কোয়ার হলে কত হয় 4, ওয়াই এর ওপরও স্কোয়ার হবে। এখন আসি 2z দ্বারা, প্রিয় শিক্ষার্থীরা 2z একবার 2z একবার 3x এর কাছে যাবে, তাহলে 2 আর 3 গুণ করলে কত হয় 3 দুগুণ 6, এক্স আর জেড দুটাই লিখতে হবে এক্স জেড, কারণ জেড আর এক্স আছে। এবার যাচ্ছে এর কাছে যাওয়া শেষ, এবার এর কাছে যাবে, তাহলে কি চিহ্ন আছে বলে মাইনাস দিলাম, 2 আর 2 গুণ করা আগে 2 দুগুণ কত হয় 4, জেড আর ওয়াই, তাহলে এখানে ওয়াই এখানে জেড, তাহলে ওয়াই জেড, আমরা ওয়াই সাজিয়ে লিখবো একটু, প্লাস কি হবে জেড স্কোয়ার হবে। এখন আমরা যদি স্কোয়ারগুলোকে আগে লিখতে চাই তাহলে 9x square, তারপরে হচ্ছে plus 4 4y square plus z square, এটা লিখলাম। তারপরে কি আছে মাইনাস কত 12 এক্স ওয়াই এক্স ওয়াই, তারপরে plus 6 z x x z, 6 কি এক্স জেড লিখলি হলো মাইনাস 4 ওয়াই জেড। আমরা দেখো পদগুলো যেন কোনোটা ছাড়া না পড়ে, আমাদের উপরে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, যার যার চিহ্ন তাই দিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা কিন্তু 14 নম্বর প্রশ্নের উত্তরটা কিন্তু এখন আমরা দেখলাম। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে 15 নম্বর প্রশ্নের সমাধানটা। দেখো আমাদের কিন্তু সূত্র মুখস্থ করার দরকার নেই, তোমরা খালি দেখবা পাওয়ার যত চিহ্ন তত, পাওয়ার যত চিহ্ন তত দিয়ে কাজ শুরু করে দেবা। ঘনের ক্ষেত্রে পাওয়ার কত 3, তাহলে তোমাদের সেই ক্ষেত্রে কিন্তু তিনটি চিহ্ন ব্যবহার করতে হবে। এবার আমরা 15 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে 15 নাম্বার দিলাম, কি আছে 15 নাম্বার বিসি প্লাস সিএ, তাহলে বিসি প্লাস সিএ প্লাস কি এবি এর বর্গ লিখলাম। লেখার পরে এখন কি করতে হবে, bracket BC plus CA, CA plus কি এবি, তার ব্র্যাকেটের বাইরে 2। এখন প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই 3 পদের হয় না, তাহলে দুইটাকে তোমার বিসি বিসি প্লাস সি এ, এই দুটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, প্লাস এ বিটাকে আলাদা করে দিতে হবে। এবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে। এবার প্রথম রাশি আমার এই পুরোটাই প্রথম রাশি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশি। তাহলে মাঝখানে কি চিহ্ন বলে প্লাস, তাহলে কয়টা প্লাস হবে, পাওয়ার কত 2, তাহলে দুটাই এবার প্লাস হবে, তাহলে দুটাই প্লাস দিয়ে নিব আমরা, দুটাই প্লাস দিব, ব্র্যাকেট দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব। এখানে প্রথম রাশি কি হবে দেখো, বিসি প্লাস কি C A, BC plus C A, আর এখানে হবে কি এ বি। প্রিয় শিক্ষার্থীরা এখন এখানে আমার 2 লিখতে হবে, 2 এর পরে কি আছে প্রথম রাশি বিসি প্লাস কি সি এ, তারপরে কি হবে দেখো আমাদের প্লাস এ ইন্টু আছে কি আছে আমাদের এখানে কি আছে এ বি, তাহলে ইন্টু এ বিও হবে। তাহলে দুইয়ের সাথে এখানে যেটা আছে প্রথম রাশিও লিখবা, ইন্টু দিয়ে এটাও লিখবা, তার মানে এটাও লিখতে হবে দুইয়ের সাথে এটাও লিখতে হবে। লেখো, অর্থাৎ না হলে তোমরা মনে করো যে এই ব্র্যাকেটের ভেতরে কি লিখছো সেটা লিখবা একবার, এই ব্র্যাকেটের ভেতরের অংশটুকু আর এই ব্র্যাকেটের ভেতরের অংশটুকু, স্কোয়ার কিন্তু দেওয়া যাবে না এখানে, তাই না? তাহলে আসে এখন আবারও দুই পদের ওপর স্কোয়ার, তাহলে আবারও এটা বর্গের সূত্র দিয়ে ভাঙাবো আমরা। তাহলে এবারও দুইটা, এবার দেখো এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। প্রিয় শিক্ষার্থীরা এবার তাহলে কি হবে, তাহলে দুইটার রাশির মাঝখানে প্লাস চিহ্ন, তাহলে এবার দুইটা প্লাস দিতে হবে, দুইটাই প্লাস, কিন্তু এবার কি হবে দুইটাই প্লাস হবে, তাহলে দুইটাই প্লাস দিয়ে দিলাম। দুইটা প্লাস দেওয়ার পরে ব্র্যাকেটের বাইরে কি দিতে হয়, স্কোয়ার দিতে হয়, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হয়। এখানে কি হবে বিসি হবে, আর এখানে কি হবে সি এ হবে, সূত্রের 2 হবে। দেখো এখানে মাঝখানে কি হবে, তাহলে 2 হবে, 2 এর সাথে বিসি হবে, আবার কি হবে বিসির সাথে কি হবে সিও হবে কিন্তু, তাই না? তাহলে বিসিও হবে ইন্টু কি হবে সিএও হবে, সিও হবে প্লাস। এখন আসো তারপরে কি হবে প্লাস, এবার দুইয়ের সাথে এই এবিটা একসাথে লেখো, 2ab আগে গুণ দিয়ে লিখলাম দুইয়ের সাথে, আর ব্র্যাকেটের ভেতরে এখনও যা আছে তাই লিখলাম, বিসি প্লাস কি আছে সি আছে লিখলাম, প্লাস এই স্কোয়ারটা এর ওপরে আছে বির ওপরে আছে, তাহলে এর ওপরে স্কোয়ার বির ওপরে স্কোয়ার দিয়ে দিলাম। এবার আসো, এবার প্রথম অংশটা যদি দেখো তাহলে বির ওপরে এই স্কোয়ারটা কার ওপরে হবে, বির ওপরে হবে, সির ওপরে স্কোয়ার হবে, প্লাস দেখো 2 তো হবে, 2 ছাড়া কোনো সংখ্যা আর নেই, তাহলে 2 হবে, 2 এর সাথে এখন কি কি হবে দেখো, তাহলে সি কয়টা আছে দুইটা, তাহলে সির ওপরে স্কোয়ার হবে, তাহলে 2 লিখলাম, বি এ একটা বি একটা, তাহলে এ বি সির ওপরে স্কোয়ার, প্লাস এখানে কি হবে সির ওপরে স্কোয়ার এর ওপরে কিন্তু স্কোয়ার, প্লাস 2ab যদি এখানে যায় দেখো তো 2 2 হবে, এখন এ এখানে কয়টা, এ আর কোথাও আছে এই তিনটার, এখানে যখন এর কাছে যাচ্ছে দেখো প্রথম অবস্থায় এর কাছে যখন যাবে তাহলে বি দুইটা পাচ্ছি, এ আর সি এক একভাবে পাওয়া যাচ্ছে, তাহলে এ আর বি স্কোয়ার হবে, তাহলে এ হবে বি স্কোয়ার হবে আর সি কিন্তু একটাই হবে। এখন এটা গেল, তারপরে কি আছে দেখো, এবার যখন এই যখন এর কাছে যাবে তখন কি হবে দেখো এ বি, এটি কি এখানে এ আছে এখানে এ আছে, এর ওপর স্কোয়ার হবে, বি আর সি কিন্তু একটাই হবে, তাহলে বি হবে সি হবে। এখন প্লাস দিলাম প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর প্লাস দেওয়ার পর তাহলে এখানে প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর কে যাচ্ছে বলে 2 যাচ্ছে, এ স্কোয়ার বি আর সি হবে, বি আর সি হবে, প্লাস এখানে কি আছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমরা যদি একটু দেখো আমরা যদি সাজায় লিখি স্কোয়ারগুলোতে প্রত্যেকটার ওপরে স্কোয়ার আছে, যেমন বি স্কোয়ার সি স্কোয়ার, সাজায় না লিখলেও হবে, এই অবস্থায় রেখে দিলে হবে কিন্তু C square A square plus আরেকটা কি আছে plus A square A square B square plus 2 A B C square বা 2 এ স্কোয়ার বি সি লিখলে হলো 2 A B C square plus 2 A B B square C plus 2 A square B C B C. প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের কত নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এটা আমাদের 15 নাম্বার প্রশ্নের সমাধান। আমাদের আর একটা অঙ্ক রয়েছে, দেখো এটাও আমরা ওই একই পদ্ধতিতেই করব। আমাদের কিন্তু সূত্র মুখস্থ আলাদা করে মুখস্থ করার প্রয়োজন নেই। আমরা এবার দেখব হচ্ছে 16 নাম্বার প্রশ্নের সমাধানটা। 16 নাম্বার প্রশ্ন কি আছে আমরা যদি লিখি, আগে 16 নাম্বার দিলাম, আর 2 A square plus 2 B plus minus C square, এর কি লিখবো আমরা, এর বর্গ লিখবো, লেখার পরে সমান দিব, ব্র্যাকেট দিব, 2 A square plus 2 B minus C square লিখে ব্র্যাকেটের বাইরে 2 দিব। প্রিয় শিক্ষার্থীরা, আবারও সেকেন্ড ব্র্যাকেট, প্রথম 2 A square plus 2 B প্রথম ব্র্যাকেটের মধ্যে মাইনাস সি স্কোয়ার লিখবো, লিখে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে 2 দিব। আমাদের দেখো প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস আছে, তাহলে একটা মাইনাস হবে আরেকটা প্লাস হবে। পাওয়ার কত 2 বলে চিহ্ন 2, একটা মাইনাস একটা প্লাস, কারণ এখানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস প্লাস, আর যদি এখানে প্লাস থাকতো তাহলে দুটাই প্লাস দিতাম। ব্র্যাকেটের বাইরে এখন কি দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। এর ভেতরে প্রথম রাশি কি আছে, যা আছে এখানে যা আছে 2 এ স্কোয়ার প্লাস কি 2 বি, আর এখানে কি আছে সি স্কোয়ার, আমরা দিয়ে দিব। এখন সূত্রে আমরা কি লিখবো, দেখো মাঝখানে 2 লিখবো, 2 এর পরে প্রথম রাশি লিখবো 2 এ স্কোয়ার প্লাস কি 2 বি ইন্টু সি স্কোয়ার, আমরা ওটাও লিখবো। দ্বিতীয় রাশিও লিখতে হবে, এখানে 2 এর সাথে প্রথম রাশি লিখতে হবে, দ্বিতীয় রাশিও লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আবারও দেখো এখানে বর্গের সূত্র আবারও হবে, তিন পদের ক্ষেত্রে একইভাবেই হবে। তাহলে আবারও প্লাস, দুটা প্লাস চিহ্ন দিবা, তোমরা দুটা প্লাস চিহ্ন দিয়ে নিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে ঢুকবে 2 এ স্কোয়ার, আমাদের 2 এ স্কোয়ার, ভেতরে স্কোয়ার আবার বাইরেও কিন্তু স্কোয়ার আছে, এ স্কোয়ার তার উপরে স্কোয়ার। আর এখানে কি হবে দেখো তো, আমাদের এই ব্র্যাকেটের ভেতরে কি হবে, ব্র্যাকেট দেওয়া আছে, কি হবে 2 বি হবে, 2 বি তার উপর স্কোয়ার। আর এখানে সূত্রে কি হবে দেখো, আমাদের সূত্রে এখানে 2 হবে, 2 এর সাথে আমাদের যদি আমরা 2 এর সাথে 2 এ স্কোয়ার হবে, 2 বিও হবে, 2 এ স্কোয়ার ইন্টু 2 বিও হবে। অর্থাৎ 2 এর সাথে এই ব্র্যাকেটের ভেতরে কি লিখছি 2 এ স্কোয়ার, এখানে কি লিখছি 2 বি, দুটাই লিখতে হবে। এখন আসি মাইনাস 2 সি স্কোয়ার, তাহলে মাইনাস 2 সি স্কোয়ার আগে লিখলাম, লিখে ব্র্যাকেট দিলাম, পরে আমরা পরের লাইনে গুণ দিব 2 এ স্কোয়ার প্লাস কি 2 বি, প্লাস সির পাওয়ার কত হবে? 4 হবে, তাই না? সি স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটা যদি এর উপরে এসে পড়ে যায় তাহলে সি স্কোয়ার হবে। এখন দেখো আমরা যদি এখন এই যে এই স্কোয়ারটার উপরে ধরে নিই, তাহলে দুইয়ের উপর ধরলে কত হবে? দুইয়ের উপর স্কোয়ার করলে হয় 4, আর এর উপরে স্কোয়ার স্কোয়ার গুণ করলে হয় এর পাওয়ার কত? 4। প্লাস এখানে দেখো তিনটা দুই গুণ করলে হয় 2 2 4 2 কোনো 8, 8 হবে। 8-এর পরে কি হবে? 8-এর পরে হবে হচ্ছে, 8-এর পরে হবে A square B, 8 A square B plus এখানে কত হবে? 2 দুকোনো কত? 4 B square. এখন এখানে যদি দেখো তারপরে কি হবে? 4 B square minus 2 C square যদি এই দুটার কাছে যায়, একবার এর কাছে যাবে, আবারও কিন্তু এর কাছে যাবে, দ্বিতীয়টার কাছেও যাবে। তবে মাইনাস 2 সি স্কোয়ার যার কাছে যাক না কেন প্রত্যেকটার চিহ্ন পরিবর্তন করবে, কারণ দুইয়ের সাথে মাইনাস চিহ্ন আছে, তাহলে এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে। তাহলে 2 এখানে যখন যাবে তখন মাইনাস 4, দেখো এ স্কোয়ার সি স্কোয়ার, এরও স্কোয়ার হবে সি স্কোয়ার হবে, কারণ এখানে স্কোয়ার এখানে সি স্কোয়ার। এবার এটাও মাইনাস হবে, এবার 2 যাচ্ছে, এখানেও কত হবে? 4, এখানে কি হবে? বি আর সি স্কোয়ার, তাহলে বি বি আর একটা বি আছে আর সি স্কোয়ার আছে, plus C to the power 4। এখন যদি আমরা ফোরগুলোকে আগে লিখতে চাই তাহলে লিখতে পারবো, তাহলে যেখানে যেখানে 4 আছে তাহলে সেইগুলোকে আগে লিখে আমরা সাজায় লিখলে লিখতে পারি, আর সাজায় যদি নাও লিখি তাও কোনো সমস্যা নেই, এখানে রেখে দিলে হবে আমাদের। তাহলে আগে যদি লেখো তাহলে কি 4 A to the power 4 plus C to the power 4 plus 8 A square B plus 4 B square, 4 B square minus 4 A square C square minus 4 B C square. এটাই হচ্ছে আমাদের 16 নম্বর প্রশ্নের উত্তর। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। দেখো আমাদের দুটা মাইনাসের দেখি লিখছি কিনা, দুইটা মাইনাসের, হ্যাঁ দুটা মাইনাসেরই লেখা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু 16 নম্বর প্রশ্নের সমাধানটাও দেখে নিলাম। আজকে তাহলে আমরা কি দেখলাম? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। কিন্তু আমাদের সূত্র কিন্তু মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। দেখো মুখস্থ ছাড়া কিভাবে আমরা এই বর্গগুলো কিন্তু নির্ণয় করলাম। এর পরবর্তীতে আবারও অন্য অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব, আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা আমরা নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আর না হলে যদি তোমরা সাপোর্ট না দাও তাহলে কিন্তু এখানেই আমাদের ক্যারিয়ার শেষ হয়ে যাবে। তাই অতএব তোমাদের কাছে বিশেষ করে অনুরোধ থাকবে যে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।